আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে আপনাদের সাথে আমি একটা ব্যাপারে আলাপ করব। যদি আপনার বাচ্চার বয়স এক বছর হয়ে থাকে আর আপনি যদি পাঁচটি খাবার বাচ্চাকে না দিয়ে থাকেন, তাহলে আপনি আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন। এক নম্বর খাবার ডাল। ডালে প্রচুর পরিমাণ প্রোটিন আছে, যেটা আমাদের ব্রেন ডেভেলপমেন্টে প্রোটিন দরকার এবং এটা গ্রোথের জন্য হেল্প করে। দুই নম্বর হলো এগ, মানে that means হলো ডিম। ডিমে প্রচুর ফ্যাট এবং ভিটামিনস আছে এবং বাচ্চাদের জন্য প্রতিদিন একটি করে ডিম অবশ্যই উপকারী। দই, দইকে দই বাচ্চার পাকস্থলীর হেল্প করে, হজম শক্তি বাড়ায় এবং এর জন্য গাটসের জন্য দই অত্যন্ত উপকারী। এবং গাটসকে that means হলো পাকস্থলীকে, পাকস্থলী এবং আমাদের যে নাড়ি ভুঁড়ি আছে গাটস, এটাকে আমাদেরকে সেকেন্ড ব্রেইন অফ চাইল্ড বলে। গ্রিন ভেজিটেবল, সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর iron, iron content and high protein high folic acid থাকে। এই দুই জিনিস ব্রেনের জন্য অত্যন্ত উপকারী। পঞ্চমটা হলো আমাদের সুইট পটেটো, মানে মিষ্টি আলু। মিষ্টি আলুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, বিটা ক্যারোটিন থাকে। বিটা ক্যারোটিন শরীরের জন্য অত্যন্ত।